এবার কি মির্জা বাড়ির লোকেরা তালুকদার বাড়ির ওই মাস্তানকে কিনে নিবে? বন্ধুরা, কি হতে চলেছে ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্বে? কি করলে সবার আগে দেখতে পারবেন ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকটি এবং কবে আসবে সকল আপডেট জানতে পারবেন এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আজকের এই ছোট্ট ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে নাটকটি রিভিউ করব নাটকটি হলো ক্ষমতা তৃতীয় পক্ষ। এই নাটকটি আপলোড করা হচ্ছে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনও ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের এক নম্বর পর্ব দেখেন নাই, তারা চাইলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। এখন আপনাদের জানিয়ে দিব ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্ব পর্বে কি হবে এবং কবে আসবে। তো বন্ধুরা, আমরা ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্বে দেখতে পারবো যে মির্জা বাড়ির মেয়ে এবং তালুকদার বাড়ির ছোট ছেলের ভিতর প্রেমের সম্পর্ক হবে এবং বাসায় জানাজানি হবে এবং এরপর দুই বাড়ির ভিতর আবারও ঝামেলা শুরু হয়ে যাবে। তো এছাড়া আরও অনেক কিছু দেখতে পারবো ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্বে। কি করলে সবার আগে দেখতে পারবেন এবং কবে আসবে নাটকটির দুই নম্বর পর্ব তা জানিয়ে দিচ্ছি। তা জানার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের দুই নম্বর পর্ব আপলোড করা হবে আগামী দুই থেকে তিন দিনের ভিতর। দেখতে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। এই ছিল আজকের ভিডিও ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটক আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।